আসসালামু আলাইকুম। গত পর্বে আমরা দেখেছিলাম একজন প্রিজাইডিং অফিসার হিসেবে আপনি আগের দিন থেকে ভোটের দিন পর্যন্ত বেসিক্যালি কোন কোন বিষয়ে আবশ্যিকভাবে খেয়াল রাখবেন। তো আজকে আমরা যেটা দেখব খুব বেশি ইম্পর্টেন্ট, কারণ এই ফর্মগুলো ফিল আপ করার জন্যই বেসিক্যালি ভোট হয়ে থাকে। তো এত কষ্ট করে আমরা বেসিক্যালি এই চারটা ফর্ম ফিল আপ করার জন্য, ফর্ম ষোলো, ফর্ম সতেরো, সাথে যেহেতু আমাদের এবার গণভোট হচ্ছে তাহলে ফর্ম থ্রি এবং ফর্ম ফাইভ এই দুটো এক্সট্রা যোগ হয়েছে। তো বেসিক্যালি ফর্ম ষোলো এবং সতেরো খুব বেশি ইম্পর্টেন্ট, সাথে গণভোট যেহেতু হচ্ছে ফর্ম তিন ও পাঁচ আমরা দেখব। So let's start. আর একটা বোনাস আপনাদের জন্য আছে, আপনি যদি গুগলে গুগল শিটে কাজ করতে পারেন, শিটে কাজ করতে হবে না, গুগল শিটের যে অ্যাপটা আছে সেটা যদি আপনি ফোনে ডাউনলোড করা থাকে, আপনি আমি আপনাকে একটা এক্সেলের শিট দিব, সেই লিঙ্কটুকুতে গিয়ে জাস্ট হচ্ছে আপনি ইনপুট দিলেই আপনি ভোটের সমস্ত রেজাল্ট, আপনার এই চারটা ফর্মের রেজাল্ট তৈরি হয়ে যাবে। সো সাথে থাকবেন। তো আজকের সিরিজ আমরা তো কি নিয়ে সেটা আমরা জানি, ভোট গণনা বিষয়ক। তো যেহেতু ব্যাপারটা ভোট গণনা বিষয়ক, কিছু টার্ম আমরা হচ্ছে দেখে নিব। এর মধ্যে প্রথম টার্মটা হচ্ছে টেন্ডার্ড ভোট। টেন্ডার মানে হচ্ছে ইংলিশে শান্ত করা। তো এটা বেশ বিতর্কিত একটা ভোট, সেই বিতর্কে আমরা আজকে না যাই। তো এটার কাউন্টিং প্রসেসটা আসলে কি? ধরুন আপনি, আমি আমি এজ এ ভোটার যদি ভোট কেন্দ্রে যাই, আমার নাম হচ্ছে ধরেন জেমস, কিন্তু আমার ঠিক আমার চেহারার সাথে মিল আছে বা আমার ইনফরমেশন ইউজ করে অন্য কেউ যদি আমার ভোটটা দিয়ে দেয়, কিন্তু প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার আমাদের আসলে যাদের টিমে ছিল কেউই ধরতে পারে নাই, কিন্তু আমি তো গিয়ে চিৎকার চেঁচামেচি করছি আমার ভোট কে দিল। তো আমি তো আমাকে শান্ত করার জন্য বেসিক্যালি প্রিজাইডিং অফিসার একটা ব্যালট ইস্যু করলেন যে আপনি যেহেতু ভোট দিতে পারেন নাই, আপনার জন্য এই খাম, সরি এই ব্যালট, আপনি ভোট দেন। কিন্তু আনফর্চুনেটলি আমার এই ভোটটা কোনো ব্যালট বাক্সে যাবে না, বরঞ্চ উনি একটা খামে ভরে রাখবেন, যেটা টেন্ডার্ড ব্যালটের খাম, এবং সেটা ভোটে কোনো প্রকার প্রভাব ফেলবে না, সেটা গণনাতে একেবারে আসবে না। এটাকে আমি বাংলায় যদি বলি দুধ ভাত ভোট, সেটা বলতে পারেন, কারণ এটা গণনায় আসবে না, মানে অ্যাটলিস্ট প্রার্থীদের গণনা নেওয়া যাবে না। আমি ধরেন দিলাম কলা প্রতীকে ভোট দিলাম, কিন্তু কলার যে মার্কা যে ওন করেন তার বিপরীতে সেই ভোটটা পড়বে না, ব্যাস।
এরপর হচ্ছে আপত্তিকৃত ভোট। ধরেন আপনি আপত্তিটা আসলে কে করছে? আপত্তিটা করছে বেসিক্যালি প্রার্থী বা তার এজেন্ট। এজেন্ট কি হতে পারে? নির্বাচনী এজেন্ট হতে পারে, পোলিং এজেন্ট হতে পারে। তো ধরেন জামাল, কামাল তারা দুই যমজ ভাই। তো জামালে ভোট কামাল দিতে গিয়েছে বা আসলেই সত্য না ব্যাপারটা, বা সত্য হতেও পারে। তো একজন এজেন্ট বলল, ও তো জামাল না, ও জামালের ভাই কামাল। তো কামাল তো রেগে মেগে আগুন, না আমি তো আমি তো আসল ভোটার। তো যিনি ভোট দিতে গিয়েছেন, তো তিনি দাবি করছেন না তিনি সঠিক ভোটার। এখন যদি এই গ্যাঞ্জাম লেগেই যায়, এটাকে রিজলভ করার জন্য আপনি ওই ভোটারের কাছ থেকে একটা লিখিত আবেদন নেবেন এবং একশো টাকার পে অর্ডার করার জন্য একশো টাকা নেবেন, যেটা আপনি নেবেন না, বরঞ্চ আপনি ইলেকশন কমিশনে পে অর্ডার করার জন্য একশো টাকা নিচ্ছেন। এবং এরকম ব্যালট বাক্স, সরি, এরকম ভোটগুলা আপনি হচ্ছে ব্যালট বাক্সে ফেলবেন না, বরঞ্চ একটা আলাদা খামে যাবে। কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট বৈধ একটা ভোট, একেবারে বৈধ, এটা নিয়ে কোনো সংশয় নেই। কিন্তু এটার যে আপনার কাছে আপাতত বৈধ, মানে আপনি গণনা করবেন, কিন্তু ভোটটা বৈধ ছিল কিনা নাকি না ছিল সেটা ডিসিশন নেবে ইলেকশন কমিশন। তো সেই জন্য বেসিক্যালি আপাত দৃষ্টিতে ওই দিনের জন্য ভোটটা বৈধ। এবং যে খামে আসলে ভরা হচ্ছে, এই খামটাকে আপনি বলতে পারেন একটা ছোট ব্যালট বাক্স, যেটা ব্যালট বাক্সের মতোই আচরণ করে, কিন্তু এটা খাম, বেসিক্যালি খাম দেখতে, কিন্তু তার আচরণ সবকিছুই ব্যালট বাক্সের মতো। এটা আমরা উদাহরণ সহ দেখব। পরে হচ্ছে বিনষ্ট ব্যালট পেপার। ধরেন আপনি কোনো কারণে একজন প্রিজাইডিং অফিসার ইস্যু করতে গিয়ে ছিঁড়ে গেল, বা হচ্ছে অনেক কারণে, ধরেন প্রিন্টিং মিস্টেকের কারণে হতে পারে যে আসলে আপনি ইস্যু করতে পারেননি ব্যালটটা। তো এখন কথা বলা যাক বাতিল ব্যালট পেপার নিয়ে। বাতিলও বলে অনেকে, অনেক জায়গায় অবৈধ লেখা আছে। তো বেসিক্যালি এটা একই জিনিস, বাতিল বা অবৈধ। আপনি ইস্যু করেছিলেন আপনার পক্ষ থেকে ভোটারকে ইস্যু করেছেন, কিন্তু সেটা ভোটার বা হচ্ছে অনেক কারণে সেটা ডিসকোয়ালিফাইড হতে পারে। তো এর কারণগুলো এখানে লেখা আছে। অপর পৃষ্ঠায় যে সিল থাকে, অফিসিয়াল সিল বা অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং অফিসারের স্বাক্ষর নাই। তো স্বাক্ষর নাই কেন, এটা বিচার আসলে ওখানে বসানো যাবে না, এটা যেহেতু স্বাক্ষর নাই, কেন নাই সেই একটা কারণ অন্য বিষয়, কিন্তু সেটা বাতিল ব্যালট পেপার। তো আমি কেন বলছি যে এটা ব্যালট বাক্সের মতো আচরণ করে আপত্তিকৃত ব্যালট পেপারের যে খামটা। কারণ এখান থেকে এই দুই জায়গা থেকে আমি কি আলাদা করছি, যেই ব্যালটগুলার মধ্যে এই সমস্যা আছে, এই তিনগুলো এই তিনটা ক্রাইটেরিয়া আছে, সেগুলোকে বলছি বাতিল ব্যালট পেপার। মানে এগুলো হচ্ছে আমি গণনা শেষে এটা হচ্ছে কাউকে যেহেতু অ্যাসাইন করতে পারছি না, মানে কোনো প্রার্থী এগুলো পায় নাই, সেগুলো হচ্ছে বাতিল হয়ে গিয়েছে বা ডিসকোয়ালিফাইড হয়ে গিয়েছে। সে ধরুন সে হচ্ছে সিল দিতে হয়, কিন্তু সে হচ্ছে টিক মার্ক দিয়ে রাখলো, সে ওই ব্যালটের মাঝখানে হচ্ছে টাকা দিয়ে রাখলো, একটা ছোট কাগজ দিয়ে রাখলো, বা যেমনভাবে করেছে ভাঁজটা হচ্ছে পুরো কালি হচ্ছে এলোমেলো করে ফেলেছে। তো এই ধরনের অনেক কারণে হচ্ছে ব্যালট পেপারগুলো বাতিল হতে পারে। তো এইটা আমি হচ্ছে যখন ভোট গণনা করবেন ঠিক এর আগে খেয়াল রাখবেন যে মুড়ি দেওয়ার সময় কোন টাকা কাকে দিচ্ছেন, এটা আলাদা আলাদা একটা হিসাব রাখবেন। তো এইটা সহকারী প্রিজাইডিং অফিসার যারা আছে তাদেরকে দেওয়ার সময় এটি খেয়াল রাখবেন যে আসলে কাকে কোনটা দিচ্ছেন, কোন মুড়িটা কাকে দেওয়া হয়েছে এবং তাদের সাইন নেবেন। আর যেহেতু ভোট গণনাটা বিষয়, সো ভোট গণনার আগে অবশ্যই বাক্সগুলো দেখে নেবেন যে সব বাক্স থেকে যেগুলো আসছে সেগুলো ইনট্যাক্ট আছে কিনা, কোনো খোলা হয়েছে কিনা, খোলার চেষ্টা করা হয়েছে কিনা। আর এটা অবশ্যই করবেন, আপনি বান্ডেলগুলো গোনার শেষে হচ্ছে প্রতিবার গোনার শেষে না, গোনার সময় একশো করে বান্ডেল করবেন, বান্ডেল করে রাবার দিয়ে পিছিয়ে রাখবেন, যাতে বাই চান্স যদি কোনো একটা বান্ডেলের সমস্যা থাকে পুরো ভোটগুলো যাতে গুনতে না হয়। তো এটা হচ্ছে পুনঃ ভোট গণনা যদি করতে হয়, আল্লাহ না করুক, এছাড়া যদি করতে হয় তাহলে আপনার কাছে নির্বাচনী বা পোলিং এজেন্ট হচ্ছে অনুরোধ করবে। আর আপনার কাছে যদি যুক্তিযুক্ত মনে হয় কেবল তাহলেই আপনি পুনঃভোট গণনায় যেতে পারেন, otherwise you don't have to do this. তো শুরু করা যাক হচ্ছে ফর্ম ষোলো দিয়ে। ফর্ম ষোলোতে শুরুতে দিয়ে দেখতে পাচ্ছি নির্বাচনী এলাকার নাম, নম্বর, এটা আপনি জানবেন। ভোট কেন্দ্রের নাম, যেখানে ভোট আপনি হচ্ছে অনুষ্ঠিত হচ্ছে, ভোট কক্ষের নাম্বার। বেসিক্যালি এটা যতজন আপনার আন্ডারে সহকারী প্রিজাইডিং অফিসার থাকবেন ততগুলো সাধারণত রুম হয়ে থাকে। আর তাদেরকে যেই একজন সহকারী প্রিজাইডিং অফিসারকে যেই ব্যালট বক্সটুকু আপনি দিচ্ছেন, বাক্সটুকু দিচ্ছেন, সেই বাক্সে ইসিবি নামে একটা কোড থাকে। এই পুরো কোডটা হচ্ছে আপনি এখানে লিখবেন তাকে। এটা হচ্ছে কক্ষ নাম্বার, এটি কোন ব্যালট বাক্সটি গিয়েছে এবং তাকে যে সিলটি দেওয়া হচ্ছে সেই সিলের নাম্বারটাও এখানে আপনি দেখে নেবেন। সিলের এগেনস্টে দেওয়া থাকে।
যেটা ইউনিক হয়। আর হচ্ছে জি সিল এবং বাক্স এই দুইটা যিনি গ্রহণ করলেন তার হচ্ছে নাম ও স্বাক্ষর আপনি এখানে নেবেন এবং কয়টার সময় দিয়েছেন এবং কোন তারিখে দিয়েছেন তারিখটা সহ লিখতে হবে। অবশ্যই আপনি ওই তারিখেই দিবেন। আর হচ্ছে পোলিং এজেন্ট যারা হচ্ছে যদি স্বাক্ষর দিতে ইচ্ছুক হয় কেউ, আপনি বলবেন যে আসলে আপনি আসেন, সাইন দেন। যদি সে চায় দিক, আর যদি বলেন না স্যার আমি দিতে চাচ্ছি না, that's it, fine. এরপর হচ্ছে টেন্ডার ভোটের তালিকা। এটা বেসিক্যালি আপনি কতগুলো ব্যালট টেন্ডার ভোট হিসেবে দিচ্ছেন সেটির একটা তালিকা। তো এখানে ব্যালট পেপারে ক্রমিক নং হচ্ছে দিবেন, আর হচ্ছে এটা সিরিয়াল নাম্বার যেটা থাকে সেটা দিবেন। আর যিনি ভোট দিচ্ছেন তার ফর্মাল যে ফর্মাল না ঠিক যে ভোট ভোটার তালিকায় যে নামটা আছে সেটা আপনি দিবেন। এরপর হচ্ছে ওই ভোটার সিরিয়াল নাম্বারটা এখানে দিবেন, মানে তালিকায় যে সিরিয়াল নাম্বারটা আছে, এবং এলাকার নাম, তার ঠিকানা, তার স্বাক্ষর বা টিপসই এখানে নেবেন। ঠিক আছে? আর একটা হচ্ছে সেম জিনিস, কিন্তু আপত্তিকৃত যদি ভোট কেউ দিয়ে থাকে তার হচ্ছে আবেদনটা গ্রহণ করে তাকে একটা ইস্যু করবেন। ইস্যু করার আগে হচ্ছে এই জিনিসগুলো আপনি লিখে নেবেন, যে ভোটার নাম, ঠিকানা, ঠিক আগেরটার মতোই, কিন্তু এটা হচ্ছে কিন্তু একটা বৈধ ভোট এবং যেটা বিনিময় হচ্ছে ইলেকশন কমিশন হচ্ছে একশো টাকা করে প্রতি ভোটের জন্য পাবে। তো আসল জায়গায় চলে এসেছি আমাদের ফর্ম ষোলো। আর ফর্ম ষোলোতে একটু দেখে নিই যে এখানে কি কি আছে। এখানে আছে এলাকার নাম্বার, নির্বাচন এলাকার নাম্বার ও নাম, সেটা মোস্টলি প্রিফিল থাকবে, মানে আগে থেকে লেখা থাকবে। যদি লিখতে লেখা লাগে তা আপনি জানবেন। আমি একটা ডেমো নেট থেকে নিয়েছি। আর হচ্ছে ভোট কেন্দ্রের নাম্বার, সেটা হচ্ছে আপনি কত নম্বর কেন্দ্রে ভোট দিচ্ছেন সেটি আপনি জানবেন। আর হচ্ছে মোট ভোটার সংখ্যা। তো মোট ভোটার সংখ্যাটা খুব বেশি ইম্পর্ট্যান্ট, কারণ ঠিক এতগুলো ব্যালট পেপার আপনাকে দেয়া হবে। আপনি অবশ্যই যেদিন যেদিন মালামাল দিবেন এত পরিমাণ ব্যালট পেপার পেয়েছেন কিনা সেটা অবশ্যই চেক করে নেবেন। ফার্স্টে আপনারা আপনাদের বলি যে বৈধ ভোট কোনগুলো, যেগুলো হচ্ছে একেবারে ফ্ললেস, কোনো সমস্যা নেই, সেটা হচ্ছে বৈধ ভোট। আর আপত্তিকৃত বৈধ ভোট জানেন, যেটা হচ্ছে আপনি হচ্ছে আপত্তি, এজেন্টের আপত্তি আছে, কিন্তু স্টিল সেটা আমি বলেছিলাম সেগুলো একদম বৈধ ভোট। এখন কথা হচ্ছে অবৈধ ভোট কোনগুলা? অবৈধ ভোট বলতে কিছু নেই। আমি যদি আমি যেটা ওয়ার্ড ইউজ করেছি এটা থাকবে না, ওই অরিজিনাল শিট এটা থাকবে না। এটা বেসিক্যালি ডিসকোয়ালিফাইড, যে ভোট দিয়েছিল কিন্তু এটা কোনো কারণে, সমস্যাজনিত কারণে, ধর সমস্যাটা হচ্ছে সিলের কারণে বা ওই তিনটা কারণ দেখিয়েছিলাম, ওই কারণগুলোর জন্য সেটা ডিসকোয়ালিফাইড হয়েছে। তো এই ভোটগুলো হচ্ছে আপনি এখানে লিখবেন, আমি লিখছি সাত, এটা ডেমো সংখ্যা ইউজ করেছি। আর আপত্তিকৃত উনি পাঁচ, উনি পাঁচ, দশ। আর যারা এই আম মার্কায় যারা আছেন তিনি নর্মাল যে ব্যালট বাক্স থেকে বৈধ ভোট পাঁচশো পেয়েছেন, এখানে পাঁচ, পাঁচশো পাঁচটি। এখানে হচ্ছে উনি চারশো বৈধ ভোট পেয়েছেন, তার আপত্তিকৃত কোনো ভোট নেই তার এগেনস্টে, মানে এটা যোগ করে দেওয়া হয়েছে সাতশো পাঁচ আর পাঁচ, সাতশো পাঁচ, তিনশো, তিনশো, আড়াইশো, আড়াইশো। আচ্ছা, এটা খেয়াল খেয়াল রাখা দরকার। আমি কমলা কালারে কেন লিখেছি? যেখানেই বেসিক্যালি কমলা কালার আছে এখানে পাশে অবশ্যই অবশ্যই হাতে লিখবেন ঠিক সংখ্যাটার কথায়। লাইক এখানে পাঁচ শত পাঁচটি বা হচ্ছে পাঁচ, পাঁচশত পাঁচ, চারশত, একুশশত বা দুই হাজার একশো ষাট, সাত, দুই হাজার একশো সাতষট্টি। মানে এই সংখ্যা যেখানে লিখবেন আপনি নিউমেরিক্যাল ফিগার, সেখানে অবশ্যই আপনি হাতে লিখবেন, মানে সংখ্যাটুকু কথায় হাতে লিখে দিবেন। আচ্ছা, তো এখানেতে গেল যে বৈধ ভোটের সংখ্যা হচ্ছে একুশশো পঞ্চাশ, আপত্তিকৃত ভোট দশটি, টোটাল ভোট হচ্ছে একুশশো ষাট। এখন প্রতিদ্বন্দ্বী প্রার্থীগণ কত ভোট পেয়েছেন? একুশশো ষাটটি, ঠিক এখান এখান থেকে চলে আসছে। আর আমরা এই ছোট ব্যালট বাক্স যেটি আপত্তিকৃত খাম, খাম থেকে ধরেন একটা ভোট আমরা পেয়েছি যেটা আসলে অবৈধ ছিল বা ডিসকোয়ালিফাইড ভোট ছিল বা অবৈধ ছিল, যেটা আমরা বাতিল করেছি। আর এই ব্যালট বক্স থেকে, সবগুলো বক্স থেকে ছয়টা ভোট আমরা হচ্ছে বাতিল পেয়েছি। তার মানে কি টোটাল কয়টা? ছয়টা হচ্ছে এখান থেকে ব্যালট বাক্স থেকে, আর এইখান থেকে যে খাম ছিল এখান থেকে না, বেসিক্যালি খামের খাম থেকে হচ্ছে ধরুন এগারোটা ভোট ছিল, তাহলে কত হলো?
এগারো থেকে দশটা হচ্ছে এখানে আসছে, মানে একটা হচ্ছে এখানে বাতিলকৃত, এখানে হচ্ছে ছয়টা, তাহলে ষাটটা, তাই না? এগুলো ডেমো ডেমো নাম্বার। আপনি যদি খামের কোনো অবৈধ ভোট পান বা বাতিলকৃত ভোট পান, এটা অবশ্যই এখানে আসবে। আর অবশ্যই ব্যালট বাক্স থেকে যেগুলো আছে সেগুলো তো অবশ্যই এখানে আসবে, মানে যেগুলো ডিসকোয়ালিফাইড সেগুলো হচ্ছে এখানে দিয়ে দিবেন। এই দুইটা যোগফল করবেন একুশশো সাতষট্টি। অবশ্যই কথায় লিখতে হবে সবখানেই। আর এখানে হচ্ছে আপনার অফিসিয়াল সিল, অবশ্যই আপনি সিলটা নিয়ে যাবেন। আপনার যে জব করেন সেই জবের সিলটা নাম পদবি সহ নিয়ে যাবেন, নয়তো আপনার এগুলো হাতে লিখতে হবে, যেটা বেশ পেইনফুল। আর হচ্ছে এখানে এজেন্টদের নাম স্বাক্ষর, অনেক সময় তারা স্বাক্ষর দিতে চায় না, যদি না চায় that's it fine, আপনি এটা অপশনাল, এত ম্যান্ডেটরি কিছু না। এরপর হচ্ছে আসল জিনিস, যেখানে আমাদের অনেক কিছু করতে হয় বা অনেক হ্যাসেল পোহাতে হয়, কিন্তু আমি আপনাদের জন্য জিনিসটা অনেক সহজ করে ফেলেছি। দেখেন, আমাকে দিয়েছিল কত ভোট, তিন হাজার জনের ব্যালট পেপার দিয়েছিল। আমি তাকে বুঝিয়ে দিলাম যে ভাই আমার তো আটশো ব্যালট পেপার আমার কাছে আছে, এখনও আমার কাছে আছে, এই নেন আটশো। তখন ইলেকশন কমিশন বলল জি ভাই আপনি বললেন যে আটশো, কিন্তু বাকি বাইশশো যে ভোট পেপার আপনি ইউজ করেছেন সেগুলো আসলে কোথায়, কেমনে গিয়েছে এগুলো? তো এইগুলাই হচ্ছে আমরা এখন দেখব, বাট একটু এক্সেল শিটে চলে যাব। এক্সেল শিট থেকে আমরা আবার এখানে আসবো, একটু এক্সেল শিটে চলে যাই। এটা হচ্ছে ফর্ম ষোলো। তো দেখেন ফর্ম ষোলোতে বেসিক্যালি কারা কোন কোন প্রার্থী কতটুকু ভোট পেয়েছিল সেই হিসাবটা ছিল। এখন সরি আমি একটু মিলিয়ে নিই, আমি এক্সাক্ট ডেটাটা ইউজ করতে চাচ্ছি। এখানে যা আছে, এখানে যে কমলা কালারের যে সেলগুলো আছে সেখানে শুধু ইনপুট দিব, আর সে বাকি সব হচ্ছে মিলিয়ে নিবে। Sorry for that. আচ্ছা, আমি ধরেন আমি আরিফুল প্রার্থী ছিল পাঁচশো এবং পাঁচ, পাঁচশো পাঁচ, চারশো এবং শূন্য, চারশো শূন্য, সাতশো পাঁচ, সাতশো পাঁচ, একুশশো পঞ্চাশ আর দশ, এটা দেখলে তো হচ্ছে, হ্যাঁ, আবার বাতিলকৃত হচ্ছে ষাটটি, ফাইন। এরপরে হচ্ছে ফাইন। এখন হচ্ছে আমি চলে যাব এটাতে। এখন বেসিক্যালি এখান থেকেই আমি বোঝাতে চেষ্টা করেন, আপনি হচ্ছে দুইটা বড় ব্যালট বাক্স বা হচ্ছে নর্মাল ব্যালট বাক্স থেকে হচ্ছে একুশশো পঞ্চাশটা ভোট তারা পেয়েছে এবং ছোট ব্যালট বাক্স আমি যেটা বলছি সেটা হচ্ছে আপত্তিকৃত খাম, ওই খামটা থেকে তারা দশটা ভোট পেয়েছে এবং টোটাল ওই দুই জায়গা থেকে ষাটটা ভোট হচ্ছে নষ্ট হয়েছে বা বাতিল হয়েছে, যেগুলো আপনি ডিসকোয়ালিফাইড মানে ইস্যু করেছিলেন কিন্তু তারা নষ্ট করে ফেলেছে, অনেক কারণেই হতে পারে। তো আপনি মুড়ি দিয়েছিল আপনাকে ভোটার ব্যালট পেপার দিয়েছিল তিন হাজারটি। আপনি তাকে বললেন, স্যার এই হচ্ছে আমার কাছে আটশো মুড়ি আছে। উনি বলল যে আর বাকি যে বাইশশো ভোট আপনাকে দেওয়া হয়েছে, বাইশশো ব্যালট পেপার, সেই হিসাবটা আমি চাই। তখন আপনি বলবেন যে স্যার এখানে টোটাল হচ্ছে আমি ব্যালট বাক্স থেকে পেয়েছি বৈধ ভোট হচ্ছে একুশশো পঞ্চাশটি, আর টোটাল দুই জায়গা থেকে আমার মিলিয়ে নষ্ট হয়েছে ষাটটি। একুশশো পঞ্চাশ হচ্ছে প্রার্থীরা পেয়েছেন একেবারে ভ্যালিড ভোট, কিন্তু নষ্ট হয়ে গিয়েছে এই দুই জায়গা মিলিয়ে থেকে এই খাম থেকে এবং বক্স থেকে ষাটটি, তাহলে কত হলো একুশশো সাতান্ন। পরে তিনটা ভোট স্যার আমার দিতে হয়েছে বেসিক্যালি কি জন্য টেন্ডার ভোট, এবং তারা আবেদন করেছে স্যার এটা ওদের জাল ভোট, তাই তারা ভোট দিতে চেয়েছে, কান্নাকাটি উত্তেজনা করেছে বা কান্নাকাটি করছে, সেটার জন্য সান্ত্বনা সুযোগ তিনটা ভোট আমি দিতে হয়েছে, তিনটা ব্যালট ইস্যু করতে হয়েছে এবং সেটা আমি কাউন্ট কোথাও কাউন্ট করিনি, এটা খামেই ছিল, খামে আছে। আর আপত্তিকৃত ব্যালট পেপারের বৈধ যে সংখ্যাটা আছে সেটা হচ্ছে দশটা, এখানে জাস্ট হচ্ছে এখানে চলে আসছে অটোমেটিক, যেখানে কমলা কালার সেখানে শুধু ইনপুট দিব, এছাড়া আর কোথাও ইনপুট দিতে হবে না। এরপরে এটা আমার পরে বের হয়ে যাবে অটোমেটিক। নষ্ট বাতিলকৃত ব্যালট পেপার আমি ইস্যু করতে পারিনি, লাইক হচ্ছে এটা প্রিন্ট ছিল না বা মার্কার কালিগুলো যে মার্কা ছিল সেটা অর্ধেক আসছে অর্ধেক আসেনি, ভোটার নিয়ে আসছে স্যার এটা আমি ভোট দিতে চাচ্ছি না বা ছিঁড়ে গেছে, আমি ইস্যু করার সময় ছিঁড়ে গিয়েছে, এই ধরনের ব্যালট পেপার হচ্ছে ছয়টা। তখন আমার অ্যাসিস্ট্যান্ট বলে দিয়ে যাচ্ছে আপনি হচ্ছে চব্বিশটা ব্যালট পেপার আপনার এখান থেকে হারানো গিয়েছে। কারণ হার কেমনে হারায়, যিনি ভোটার ভোটার আছেন তিনি মনে করলেন যে প্রথম ভোট দিচ্ছি আমি স্মৃতি হিসেবে নিয়ে যাই, বা অনেক অনেকে ইচ্ছে করে সেটা নিয়ে আসেন, তো এটা তাহলে আপনি কন্ট্রোল করতে পারেন না। তো এটা মেলানোর জন্য বেসিক্যালি আমাদের এই হিসেবটা করতে হয়। তো আমারটা হচ্ছে এক্সেলে বের হয়ে গেছে, চব্বিশটা হচ্ছে আমার ব্যালট পেপার হারিয়ে গিয়েছে। আপনি চুপচাপ ঠুস করে বসিয়ে দিবেন কোথায়, একুশশো সাতান্ন কোথায় বসাবেন, পরের ফর্মটা হচ্ছে এইটা বোধ হয় নাকি একুশশো একুশশত সাতান্ন, এটা পঞ্চাশ আছে, আমি সাত করে দিই। আচ্ছা ফাইন। টেন্ডার বোর্ড তিনটি, আপত্তিকৃত ব্যালট খাম দশটি, হারিয়ে গিয়েছে চব্বিশটি, কারণ আমি এক্সেল শিটে পেয়ে গিয়েছি। জিনিসটা বুঝতে এক্সেল ব্যাপারটা সেরকম না, এক্সেল ছাড়াও সেটা করা যাবে। পরে ছয়টি, মোট হচ্ছে বাইশশো ভোট, বাইশশো ব্যালট পেপার। আর আমার কাছে আনইউজড আছে আটশো, ইয়ে হচ্ছে টোটাল তিন হাজার মিলে গেল, ব্যাস। তো ফর্মটা যেহেতু ইম্পর্টেন্ট, আমি এটা আবার একটু দেখি। আমার হচ্ছে টোটাল মুড়ির পেপার ছিল বা ভোট পেপার ছিল তিন হাজার, আমি হচ্ছে আমার কাছে হাতে এসেছে আটশো, আমার হচ্ছে বাইশশো ভোট টোটাল হচ্ছে মেলাতে হবে এখানে। আমি তিন হাজার আটশো এখানে বাইশশো লিখে ফেলবো, তিন হাজার বাদ আটশো বাইশশো। এখন এই ভোটটা আসলে কি ছিল? এটা ছিল টোটাল প্রার্থীরা যে ভোট পেয়েছেন বৈধ ভোট ব্যালট বাক্স থেকে, সেই ভোটটা এবং এই ব্যালট বাক্স এবং আপত্তিকৃত খামে যে কয়টা অবৈধ অবৈধ ভোট বা বাতিলকৃত ভোট বা হচ্ছে তা গণনা অযোগ্য ভোট পেয়েছি আমরা ষাটটা, তাই না? তো এই একুশশো পঞ্চাশ আর সাত হচ্ছে একুশশো সাতান্ন, আমাদের তিনটা টেন্ডার্ড ব্যালট পেপার ছিল। আর আপত্তিকৃত ভোট ছিল আমার এইখানে যেই ভ্যালুটা থাকবে সেটা, এটা শূন্য হলে শূন্যই হবে এখানে, যেহেতু আমার দশ সেক্ষেত্রে দশ লিখলাম। এরপরে আমি হচ্ছে আরেকটা আমার কাছে খাম ছিল যেখানে বিনষ্ট পেপার, এটা এখানে নাই, কিন্তু ধরুন ইস্যু করার সময় সমস্যা হয়েছে, ছিঁড়ে ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে বা হচ্ছে প্রিন্ট আসে নাই, সেই ধরনের ব্যালট ছিল ছয়টা। তো এইটা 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 যোগ করে হচ্ছে চব্বিশটা কম পাওয়া যাবে, সেই সেই চব্বিশটাই বেসিক্যালি হারিয়ে গিয়েছে। That's it. আমাদের সবচেয়ে কমপ্লেক্স জিনিসটা ইজি হয়ে গেল। এখন আসা যাক গণভোটের যে, এখানে বেসিক্যালি আপনি ধরে নেবেন ফর্ম থ্রি বা গণভোটের ব্যালট বিবরণী। এখানে বেসিক্যালি ধরবেন যে দুইজন প্রার্থী আছেন, একজন হা প্রার্থী আরেকজন না প্রার্থী। ইজি। তা হা পেয়েছে ষোলোশো, না পেয়েছে পাঁচশো, টোটাল কত? একুশশো ভোট বৈধ। আর সিল সিল ইস্যু কারণে বা অনেক কারণে হচ্ছে দেখলেন যে আপনি বেসিক্যালি বাইশশো ভোট কাস্টিং পেয়েছেন, মানে এগুলো সব হচ্ছে ব্যালট বাক্স থেকে আসবে, এখানে কোনো খামের হিসাব নাই। তো বাক্স থেকে আসবে। তো সে হচ্ছে বাইশশো ভোট নিয়ে আসার পরে আপনি দেখলেন যে একশো হচ্ছে ভোটের সমস্যা আছে। তখন এই সমস্যা বলতে ডিসকোয়ালিফাইড আগের কারণেই। তো একশো ভোট হচ্ছে এখানে লিখলেন, টোটাল হচ্ছে প্রদত্ত ভোট হচ্ছে বাইশশো, ব্যাস। আর এখানে আগের মতোই সেম। এখন এর হিসেবটাতে আসা যাক। একুশশো হচ্ছে কি, এখানে আমি একটা এক্সেল শিট করেছি, দেখা যাক একটু, ফর্ম থ্রি, যে টোটাল হচ্ছে বাইশশো ভোট, ষোলোশো, পাঁচশো, একুশশো, আর আমি হচ্ছে গণনার সময় বাদ দিয়েছি বা অবৈধ হচ্ছে একশো, তাহলে হচ্ছে টোটাল হচ্ছে ভোট বাইশশো। তো সে বলল যে আপনাকে তো আমি তিন হাজার ব্যালট পেপার দিয়েছি, আপনি বাকি বাইশশো ব্যালট কী করেছেন? আমি বললাম স্যার আমার ব্যালট বাক্স দেখেন, বৈধ ভোট আছে একুশশো, গণনার সময় বাদ দিয়েছে একশো, আর হচ্ছে নষ্ট বা ইস্যু করেছি আমি ধরলাম এটা আমার নষ্ট হয় নাই একটাও। এটা মাইনাস এসেছে কারণ হচ্ছে আমার টেকনিক্যালি এটা ডেমো ডেটা তো এত বেশি হওয়ার কথা না, আর একটু কম হবে। তো ধরলাম যে এটা হচ্ছে শূন্য, তাহলে আমার মিলে গেছে, আমার হারিয়ে যাওয়া শূন্য হবে। আমার এটাতে আমি কিছু ইনপুট দিব না, এটা হচ্ছে অটোমেটিক এক্সেলে বের করে নিবে। যদি আমি এই দুইটা ইনপুট দিই, নষ্ট বা বাতিলকৃত ইনপুট দেওয়ার পরে এটা হচ্ছে অটোমেটিক চলে আসবে। আমি কেন দুইটা সমান রেখেছি, এখানেও দেখেন অব্যবহৃত হচ্ছে আটশো, এখানেও অব্যবহৃত আটশো, এই দুইটা অবশ্যই সমান হতে হবে, না হলে আসলে মনে করবেন যে আমরা কোনো প্রিজাইডিং অফিসার দু একটা হয়তো ভুলভাবে ইস্যু করেছেন। তো এই তো গেল অবস্থা। আপনাদের কেমন লেগেছে জানাবেন। বেশ কয়েকজন ভাইয়া ভালো রেসপন্স করেছেন, আমার যেটা ইন্সপিরেশন কাজ করেছে এই ভিডিওটা বানানোর জন্য। রাত একটা বাজে, still I am feeling good, যদিও আজকে একটা হেক্টিক ডে গিয়েছে। ধন্যবাদ সবাইকে। আর পরবর্তী ভিডিওতে আমরা দেখব যে কি কি ফর্ম আমাদের রেডি করতে হবে, আর কত কপি রেডি করতে হবে সে আর কি, তা নিয়ে কালকে ইনশাআল্লাহ ভিডিও পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।